খতরনাক একটা এলাকা ছিল। যদি খাবার কিনতে যাইতাম আমার 180 কিলোমিটার আমি আলরেনে যাইতাম খাবার কেনার জন্য ওই সময়, এত দূরত্ব ছিল।
হুম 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 হুম।
তো যাক আলহামদুলিল্লাহ সাকসেসফুল, ওইখানেও কাজ করে আসছি পরে 600 কিলোমিটার। পরে জিজান কাজ করেছি, দরফ কাজ করেছি,
মানে এরকম হিসাব করলে কয়েক হাজার।
বহুত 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 বলতে গেলে কমসে কম 4-5 হাজার কিলোমিটার এরকম সাকসেসফুল এরকম কাজ করেছি হয়তো।
বাড়ি তার পাবনায়। কনস্ট্রাকশন ফার্মের লেবার হিসেবে সৌদি আরবে যান 24 বছর আগে। সৌদি আরবে তখন সবেমাত্র বড় বড় উন্নয়ন প্রকল্প শুরু হয়েছে, কিন্তু প্রায় 21.5 লাখ বর্গ কিলোমিটার আয়তনের দেশটির অর্ধেকেরও বেশি পাহাড়, মরুভূমি ও সাগর। এছাড়াও তাবুক, হিজাজ, আসির, আবহা, জিজানে এমন কিছু অঞ্চল আছে যা লোহার মতো কালো পাথর বা আগ্নেয় শিলায় ভরপুর। এসব অঞ্চলে সড়ক মহাসড়ক তৈরি খুবই কঠিন। আগে এমন কিছু শহর ছিল যেখানে যেতে ঘুরতে হতো 1-1.5 হাজার কিলোমিটার পথ। এখন অবশ্য সেই দূরত্ব ঘুচেছে। আমেরিকা, ফ্রান্সের মতো নিপুণ কৌশলে মাইন বিস্ফোরণ ঘটিয়ে পাহাড় ফাটিয়ে তার মধ্য দিয়ে চমৎকার সড়ক তৈরি হয়েছে সৌদি আরবের বিভিন্ন এলাকায়। আর এইসব রাস্তা তৈরির সাথে জড়িয়ে আছে বাংলাদেশি এই আরিফ খান মুন্নার নাম। পেশায় এখন মাইনিং এক্সপার্ট বা স্পেশালিস্ট তিনি। সৌদির বিখ্যাত আল আয়ুনি কোম্পানির সুপারভাইজার। 2002 সালে এই কোম্পানিতেই সাধারণ লেবার হিসেবে বাংলাদেশ থেকে যান আরিফ। তখন কোম্পানিটির মালিকের ছেলে সুলাইমান আয়ুনির অধীনে কাজ ছিল তার। সুলাইমান ছিলেন লাইসেন্সধারী বিস্ফোরক। তার কাছেই হাতে খড়ি, ডিনামাইটে পাহাড় পর্বত গুঁড়িয়ে রাস্তা তৈরি করেন তিনি। সেই থেকে চলছে ধীরে ধীরে সহকারী, ফোরম্যান, স্পেশালিস্ট, তারপর এখন অবস্থান পেয়েছেন সুপারভাইজার হিসেবে। বড় প্রকল্প হলেই তার ডাক পড়ে। তিনি তার লোকবল নিয়ে প্রকল্পে ঘাঁটি গাড়েন। মাপজোক শেষে নিখুঁত পরিকল্পনা করে পাহাড় ভাঙেন বিস্ফোরক দিয়ে। তার কাজ এমন যে যে কয় মিটার দরকার শুধু সেই জায়গাটুকুই তিনি গুঁড়িয়ে দেবেন, এর বাইরে পুরো এলাকা বা পাহাড় থাকবে সুরক্ষিত। আচ্ছা, তুমি যখন প্রথম আসো তখন কি কাজ করতে এখানে?
আমি যখন সৌদি আরবে প্রথম আসছিলাম 2002-এ নভেম্বরের 6 তারিখে আসার পর আমি কোম্পানিতে ফার্স্টে লেবার ভিসায় আইছিলাম। আমি লেবারে বিভিন্ন কোম্পানির প্রজেক্টে লেবারে কাজ করতাম।
হুম হুম
জিজান, আভা, মাহেল আসির, এসব জায়গায় কোম্পানির বেশি কাজ ছিল।
হুম হুম হুম।
তখন কি মাইনিং এর কাজ শুরু করছিল প্রথম?
না, আমি 2003-এ যায় ফেব্রুয়ারি মাসের থেকে মাইনিং এর কাজ শুরু করি।
হুম। ওকে।
আমার কোম্পানির একটা ছেলে ছিল, উনি এই কাজ করতো।
অ্যাসিস্ট্যান্ট করতে আর কি।
হ্যাঁ, তাই আমি অনেক অল্প বয়স ছিল, আমাকে দেখে অনেকটা চয়েস হয়ে গেল। পরে আমার কন্টিনিউ ওনার সাথে আমি মাইনিং এর কাজ স্টার্ট করি 2003 থেকে।
হুম।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোম্পানিতে আছি, আমি মাইনিং এর কাজই করতেছি। আমি সব মাইনিং এর কাজই করছি। আমি যখন 2003-এ আমি অ্যাড হয়েছি মাইনিং এর কাজে, আমি সারা সৌদি আরবে সব প্রদেশেই আমি কাজ করেছি।
হুম। হুম। উল্লেখযোগ্য।
আমি রিয়াদ রেল প্রজেক্টে কাজ করেছি, রিয়াদ কাসিম হাইল রোড যে রেল প্রজেক্ট ছিল, মাজমা রোড, এই রোডে আমি রেল প্রজেক্টে কাজ করছি।
হ্যাঁ। হুম। হুম।
হোতা বনে তামিম কাজ করেছি। যারাই বস আছে আমার, তারা আমাকে অনেক সাপোর্ট করে। আমার কোম্পানির মালিক আমাকে অনেকটাই অনেক অনেকই মানে সেম ভাইয়ের মতন ভালোবাসতো, অনেক শ্রদ্ধা করতো। আমি বাঙালি একটা হিসাবে আমি যখন নতুন আসছিলাম তেমন কাজের অভিজ্ঞতা ছিল না। আমি যখন আসছিলাম উনি আমাকে হাতে বলতে গেলে হাতে সব হাতে ধরে শিখানোর মতন অ্যাকচুয়ালি উনি আমাকে শিখাইছে এই কাজের অভিজ্ঞতা, এই মাইনিং এর কাজের।
সৌদি আরবের সবচেয়ে ব্যয়বহুল নিয়ম প্রকল্পে এখন কাজ করছেন আরিফ খানের টিম। বিশ্বজুড়ে বহুল আলোচিত the line বা নিয়ম প্রকল্পটির মোট ব্যয় ঘোষণা করা হয়েছে ৫০০ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে আছে ট্রোজেনা নামের একটি অংশ, যেখানে পাহাড়ের ওপর বানানো হবে পর্যটন শহর, থাকবে আউটডোর স্নো স্কি, তারকা হোটেল, কেবল কার সহ অনেক কিছু, যার অবয়ব এরই মধ্যে ফুটে উঠেছে। সৌদি আরবের এই এলাকাটিতে প্রচণ্ড শীত পড়ে, এবছর ডিসেম্বরেও তুষার পড়েছে। নিয়মের যে প্রজেক্ট এ পর্যন্ত তো সৌদি আরবের সবচেয়ে বড় প্রকল্প এইটা, সেটারও এই প্রজেক্টটাতে তোমরা কাজ করতেছো?
ইয়েস, আমি আজকে 4 বছর ধরে নিয়মে আছি।
আচ্ছা।
আমি নিয়মে যেটা শর্মা প্রথমে ফার্স্ট শর্মা যেটা হাইওয়ে ছিল তাবুকের, আমি এই রোডে ফার্স্ট কাজ করেছি।
হুম। কি ধরনের ওখানে কনস্ট্রাকশন কাজ হবে পরে?
এখানে অ্যাকচুয়ালি এখন তো সবকিছু বন্ধ হয়েছে। The line প্রজেক্টে আমি কাজ করেছি হচ্ছে রোড মাইনিং এর কাজ করছি। আর ওইখানে তো আর যেটা আমি হাগেল প্রজেক্টে কাজ করছি হচ্ছে ট্যানেল।
আচ্ছা।
ওইখানে বিশাল বড় একটা হোটেল হওয়ার কথা ছিল, ওই হোটেলের হচ্ছে নিচে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যানেল ছিল।
হুম। আচ্ছা, এইটা তো মানে এইরকম যে সৌদি আরবের যে লাইন প্রজেক্ট হওয়ার কথা ছিল, সেই প্রজেক্টের যে সুন্দর সুন্দর জায়গাগুলো সেগুলো এগুলো টর্জিনা কিংবা হাগল।
ইয়েস ইয়েস, টুরজিনা যেমন হচ্ছে কিউব, হাগেল, এইসব হচ্ছে বেশ কিছু জায়গা আছে, যেমন হচ্ছে সিগরি, যেমন দুবা, এগুলো সব নিয়মের ভিতরেই সব প্রজেক্টগুলো।
হুম। আরিফ খানের বিস্ফোরক টিম এখন কাজ করছে সেখানে। এই দলে আছে ৭০ জনের মতো। এর মধ্যে আছেন সৌদি, ভারতীয়, পাকিস্তানি, নেপালি ও বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিক। তো এই মাইনিং এর কাজ করতে গিয়ে এখন তোমার এই টিমটা কত বড়?
টিম আগে আমার আন্ডারে পড়া গত আমি নিয়মে, এখন আমি নিয়মে চাকরি করি। নিয়মে গত 2 বছর আগেও আমার কাছে 180 জন লোক ছিল। যা এখন একটু নিয়মের কাজের অবস্থা একটু ভালো না, প্রজেক্ট অনেকটাই ক্লোজ হয়ে গেছে। সো এই জন্য এখন লোকজন একটু অনেকটাই ছাঁটাই করা আছে কোম্পানি।
হুম
এখন বর্তমান সৌদি টৌদি দিয়ে এমনি আমাদের বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, সব মিলায় আমার কাছে 71 জন লোক আছে এখন, 71।
হুম হুম
পরে 17 জন আরবিয়ান আছে, পরে ইঞ্জিনিয়ার সুদানি ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার পাকিস্তানি 4-5 জন আছে।
হুম হুম।
আমি বাংলাদেশি হিসাবে
তাদের টিমটা লিড করতেছো তুমি?
আমি টিমটা লিড করতেছি সম্পূর্ণ। আমি
২০ বছরের কাছাকাছি হয়ে গেছে এই কাজটা করা।
অলমোস্ট আমি 22 প্লাস 23-এর কাছাকাছি আমি এই মাইনিং এর কাজে জড়িত আছি।
হুম। সেই কাজগুলোতে তোমার ক্লিয়ার করা হয়েছে কত কিলোমিটার রাস্তা, পথ, টানেল সবকিছু মিলা যদি হিসাব করে?
আমি যেমন হচ্ছে রিয়াদ থেকে কাসিম একটা প্রজেক্ট ছিল আমাদের, রেল প্রজেক্ট, ওটা 350 কিলোমিটারের প্রজেক্ট ছিল, আমি ওইখানে ছিলাম। আবার হচ্ছে তোরেফ থেকে 120 কিলোমিটারের রেল প্রজেক্ট ওইখানে ছিলাম 2016 সালে।
এই টিমের সবার কাছেই খুব জনপ্রিয় পাবনার এই যুবক। তার সাথে বন্ধুর মতো মিল মহব্বত সবার। এই দিনরাত কাজ চলছে তো সবাই ব্যস্ত, আবার একটু আধটু ছুটি মিললে সবাই বিশ্রাম নিচ্ছেন, একসাথে ভালো মন্দ খাবার খাচ্ছেন। মোট কথা, আরিফের নাম সবার মুখে মুখে। এমনকি কোম্পানির বড় কর্মকর্তারাও কাজের কারণে তাকে যথেষ্ট খাতির করেন, যা ৪০ ঊর্ধ্ব এই আরিফকে একটি বিশেষ মর্যাদার আসন দিয়েছে। বড় কথা, যে চাকরিটা তিনি করেন তা সহজ নয়, বেশ ঝুঁকির। হিসেবে একটু ভুল হলেই বড় দুর্ঘটনার আশঙ্কা। কিন্তু দীর্ঘ ২ দশকেরও বেশি সময় এই কাজে আল্লাহর রহমতে আরিফের কোনো ভুল বা দুর্ঘটনা নেই। এই কাজটা কি আসলে, কি করতে হয় সেখানে?
হ্যাঁ, ধরেন একটা রোড যাচ্ছে 120 কিলোমিটার রোড, মানে রাস্তাটা হবে সিধা, বাট পাহাড় পড়েছে, ওইটাকে ফার্স্ট আমাদের যাইবো হচ্ছে টিম, যেটা হচ্ছে ড্রিলিং টিম যাইবো, ওইখানে জায়গায় ড্রিলিং করবো 10 মিটার 12 মিটার করে এভরি, যেটা যেখানে যতটুকু কাটিং আছে ততটুকু ওই অনুযায়ী ড্রিলিং করব।
হুম।
পরে আমরা যাই সেটা ওটা মাইন সেট করব।
মানে সৌদি আরবের যেগুলো বড় প্রজেক্ট, সেখানে যেহেতু পাহাড় পর্বত অনেক কিছু থাকে, এই জায়গাটা ক্লিয়ার করা হচ্ছে দায়িত্ব হচ্ছে
ইয়েস, আমাদের হচ্ছে বোম্বিং করে, মাইনিং করে আর কি, বোম্বিং করে পাহাড়টা সরায় দেওয়া, ওটা ক্লিয়ার করা।
তোমাদের বোম্বিং করে বা এবং একটা সিস্টেমেটিক ওয়েতে, যাতে কারো ক্ষতি না হয় আর কি, প্রকৃতিরও ক্ষতি না হয়।
না, ক্ষতি না, অবশ্যই আমাদের সাথে মেন অ্যাডমিনিস্ট্রেটিভ থাকে, আমাদের সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ এমপ্লয় থাকে, পুলিশ বলে তারা থাকে, আমাদের সাপোর্ট করে পুলিশ।
লোকাল পুলিশ।
এই যে সৌদি আরবে প্রায় ৩০ লাখ বাংলাদেশি আছেন, এর মধ্যে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে অনেকেই আছেন নিজের অবস্থানে দারুণ সফল, যাদের গল্প হয়তো আমরা পরে জানব কিংবা শুনব। আজ পাবনার আরিফ খান মুন্নাকে আলাদা করে দেখানোর উদ্দেশ্য হলো, পরিশ্রম আর মনোযোগ দিয়ে কাজ করলে মানুষের সফলতা একদিন না একদিন মিলবেই, আর তখন সম্মান এবং অর্থ দুই আসবে হাতের নাগালে। কোনো কাজই ছোট নয়, এটাই হলো আসল কথা।